হ্যালো এভরিওয়ান, আপনাদের সকলকে স্বাগত জানাই এই চ্যানেলের একটা গেম প্লে রিভিউ, গেম প্লে বলছি, ইভেন্ট রিভিউ ভিডিওতে। তো আমাদের নতুন আজকে বৃহস্পতিবার আমাদের নতুন ইভেন্ট ক্যাপ্টেন ইভেন্টস কিন্তু চলে এসেছে এবং আমাদের র্যাগনারক ইভেন্ট সেটা কিন্তু শেষ হয়ে গেছে প্রায় দেড় মাস পরে। তো প্রথমে আমরা যদি Captains ইভেন্টে, যেটা আমি আপনাদের গত ভিডিওতে দেখেছি, মেন একটা সেকশন, মেন সেকশনে যেটা আছে সেখানে হলো আমরা ক্যাপ্টেন টোটি, তারপর হলো ক্যাপ্টেন ইনিয়েস্টা, তারপর ক্যাপ্টেন কেলিনি, ক্যাপ্টেন ডুঙ্গাকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আপনারা হলো আর্মব্যান্ডটা হচ্ছে নিতে পারবেন। এই আর্মব্যান্ড নেওয়ার জন্য হলো আপনারা এই যে আপনারা দেখতে পাচ্ছেন টোটি কিন্তু একটা চ্যাপ্টার, এটা কিন্তু আনলক আছে। এরপরে week two, week three, week four হচ্ছে কেলিনি, তারপর হচ্ছে আর কারা কারা আছে ডুঙ্গো, এরা হচ্ছে, তারপর হচ্ছে ইনিয়েস্তা, এসব হচ্ছে আনলক হবে চ্যাপ্টারগুলো। এরপর হচ্ছে এছাড়া হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন La Liga club score over twenty goals in total in match day one. এটা হচ্ছে লা লিগা ক্যাপ্টেন ওয়ানের তার এক ওবিআর বাড়ার জন্য। এখান থেকে আপনারা কিন্তু হলো যে কোনো একটা প্লেয়ার নিতে পারবেন, হয় ক্যাপ্টেন টোটি, ইনিয়েস্তা, না হলে হচ্ছে ক্যাপ্টেন বোনুচ্চি। কীভাবে নেবেন আমি বলছি, এটা তো জাস্ট ছিল একটা মেন একটা চ্যাপ্টার। এরপর কিন্তু আমরা যদি মেন আর টোটি, এরপরে হচ্ছে বোনুচ্চি, এরপর হচ্ছে ইনিয়েস্তা, এরপর হচ্ছে ডুঙ্গা কিন্তু আনলক হবে। দেখুন এখানে কিন্তু দেওয়া আছে Frank Francesco Totti was A S Roma's iconic captain, leading with loyalty, vision and unmatched passion. As true captain, he symbolized the heart of the uh, club, guiding generation with elegance and pride. তো এটা জাস্ট হচ্ছে একটু যার ডিটেলস দেওয়া আছে। এখানে হচ্ছে কোয়েস্ট আছে, যেটা হচ্ছে আপনি দেওয়া আছে, যেটা আমি কালকে বলছি, স্কোর বিশ goal any mode, complete forty tackles, এগুলো আপনার head to head division levels খেলে হয়ে যাবে। দেখুন এখানে কিন্তু স্কিল গেমস আছে। স্কিল গেমস খেলার পরে এখানে কিন্তু হচ্ছে একটা আইকন কিন্তু ম্যাচ খোলা যাবে, আইকনিক ম্যাচ খোলা যাবে। এবং এভাবে আইকনিক ম্যাচ খোলার পরে এভাবে আইকনিক ম্যাচ ছয়টা খেলার ছয়টা খেলার পর আপনি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন one two three four five six, অর্থাৎ এই যে যে ম্যাচটা এখানে আছে আইকনিক ম্যাচ, এই ম্যাচটা খেলার পরে আপনি হলো এখান থেকে টোটির হলো একটা জাস্ট লোগো এবং হচ্ছে ক্যাপ্টেন টোটি আর্মব্যান্ডটা কিন্তু পাবেন। এরপর হচ্ছে আপনি যদি চান এখান থেকে তো আপনারা টোকেনগুলো পাবেন, এই টোকেনগুলো কিন্তু কাজ আছে, পরবর্তীতে আমি বলছি। এরপর হচ্ছে এখানে লাইভ ওবিআর ট্র্যাকার, এখন এখন যেহেতু জাস্ট টোটি ক্যাপ্টেনের চ্যাপ্টারটা খুলেছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যেটা আমি কালকেও বলেছি, ওবিআর কিন্তু কিভাবে বাড়বে। A S Roma wins next four Serie A Serie A matches plus two O B R. যদি এস রোমা হচ্ছে তাদের লিগে যদি গত চারটা ম্যাচের মধ্যে যদি তিনটা জিতে তাহলে কিন্তু জাস্ট এক ওবিআরই বাড়বে। এছাড়া কিন্তু শুটিং ট্রেডসটা যদি বাড়াতে চায় তাহলে হচ্ছে এস রোমাকে প্রত্যেকটা ম্যাচে স্কোর করতে হবে। এছাড়া যদি সিরিয়াতে যদি দশটা প্লেয়ার চারটা গোলে গোল অথবা অ্যাসিস্টে যদি কন্ট্রিবিউট রাখে ম্যাচ ডে ম্যাচ ডে টুতে, তাহলে কিন্তু এক ওবিআর বাড়বে। তার মানে আপনি কিন্তু চাইলে টোট্টিকে যদি সিলেক্ট করেন তার ওবিআর কিন্তু সর্বোচ্চ এগারো। আমি জাস্ট এক এক করে যদিও ধরি কত এগারো, তার মানে আপনার কিন্তু একটা এগারো ওবিআরের কিন্তু প্লেয়ার কিন্তু ফ্রিতে পাচ্ছি। বাট এখান থেকে কিন্তু শুধু আপনি টোটি না, টোটির বদলে আপনি চাইলে হলো, আমি যদি এখানে দেখুন, এখানে কিন্তু এই যে যে টোকেনগুলো আছে, যেটা আমি বলছিলাম যে আপনি যে স্কিল গেমস অথবা ম্যাচ খেলার পরে এখান থেকে কিন্তু আপনি তিনটা প্লেয়ার থেকে যে কোনো একটাকে নিতে পারবেন। একটা হলো ইনিয়েস্তা, ইনিয়েস্তার কার্ডটা পেস কম আমি যেটা দেখতে পাচ্ছি ইনিয়েস্তা। এই তিনটা কি বলে তিনটা প্লেয়ার থেকে আপনি কিন্তু জাস্ট একটা কিন্তু সিলেক্ট করতে পারবেন। এবং এখান থেকে হচ্ছে আপনার যে যেমন এখন টোটি যে ক্যাপ্টেনের যে চ্যাপ্টার আছে সেখানে যেমন ওবিআরের জন্য বিভিন্ন কোয়েস্ট দেওয়া আছে, ঠিক সেমভাবে যখন হচ্ছে ইনিয়েস্তা এবং হচ্ছে কেলেনির চ্যাপ্টারগুলো খুলবে তখন কিন্তু অন্য কতগুলো মানে রিকোয়ারমেন্ট দিবে ওবিআর বাড়ানোর জন্য। তাই আপনি এখান থেকে পনেরোশো টোকেন দিয়ে যে কোনো একটা সিলেক্ট করার ক্ষেত্রে খুবই হচ্ছে সাবধান থাকবেন। আমার মনে হচ্ছে আমি কেলিনির দিকে যাব, কেননা আমি কেলিনিকে যদি দেখি, জিওরজিও কেলিনি স্ট্যামিনা কিন্তু perfect, four and half star pace, defending, physicality, dives into tackles, মোটামুটি কিন্তু আমি মনে হচ্ছে আমি নিলে এটাই নিব, আমি কেলিনিকেই নিব আমি। বাকি কার্ডগুলো আমি এত সুবিধার পাচ্ছি না। টোটি টোটির স্ট্যামিনা কম এবং ইনিয়েস্তার পেস তো দেখালাম। এছাড়া কিন্তু হচ্ছে রিওয়ার্ডসের মধ্যে team Totti, team Iniesta, team Chiellini বিভিন্ন রিওয়ার্ড আছে। আপনারা হলো জাস্ট ওই যে টোকেনগুলো দিয়েও হচ্ছে আপনারা এখান থেকে হচ্ছে আর রিওয়ার্ডগুলো ক্লেম করতে পারবেন। এরপর যদি আমরা চলে আসি গ্যালারিতে, গ্যালারিতে হচ্ছে এখনও জাস্ট উইক ওয়ান আনলক হয়েছে। Valverde, de Jong, James Oyarzabal, Berardi, Dunk, Forlan, Coates, Locatelli, Gunter, Timber. Timber তো আমার মনে হচ্ছে আর্সেনালের প্লেয়ার। আচ্ছা না, এটা টিম্বারটা মেবি নেদারল্যান্ডের হবে, সেন্টার মিডার প্লেয়ার। তো এখান থেকে তেমন একটা ভালো কিন্তু কোনো প্লেয়ার দেখছি না আমি নেওয়ার মতো। এরপর জাস্ট হচ্ছে গ্রেটেস্ট Captains, যেটা আমি কালকেও বলেছি। গ্রেটেস্ট ক্যাপ্টেন্সের মধ্যে হচ্ছে এখানে দেওয়া আছে হচ্ছে one of the greatest captains to the left will be guaranteed after purchasing eighty packs. তার মানে হচ্ছে আপনি যদি দশটা যদি নেন, দশটার জন্য হচ্ছে দুই হাজার, তাহলে আপনাকে যদি আশিটা লাগবে, তার মানে আট আটশো সরি আটশো বলছি, কত দুই হাজার ষোলো হাজার, প্রায় ষোলো হাজার এফসি পয়েন্ট, মানে যদি বাংলাদেশি টাকায় বলি তেরো থেকে চোদ্দো হাজার টাকা জাস্ট একটা ক্যাপ্টেন নেওয়ার জন্য আপনাকে ইউজ করতে হবে যদি আপনি এফসি পয়েন্ট ইউজ করে নিতে চান। এছাড়া হচ্ছে এই যে এখানে হচ্ছে একটা Captains আর্মব্যান্ড আচ্ছা, এটা হচ্ছে জাস্ট আপনাকে হচ্ছে পাঁচটা স্পিনের জন্য স্পেশাল কিছু দিবে। এছাড়া আপনি যদি ফ্রিতে নিতে চান ক্যাপ্টেন আর্মব্যান্ড, তাহলে আপনাকে চার হাজার শার্টস কিন্তু জমাতে হবে। চার হাজার শার্টস পঁয়ত্রিশ দিনে কিভাবে সম্ভব আমার জানা নেই। তো এটা ছিল ক্যাপ্টেন ইভেন্টস। এরপর যদি আমরা যাই লিগের দিকে, আমি তো এর আগের ভিডিওতে সব বলে দিয়েছি, জাস্ট একটু আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি যে আমার ভিডিওটা ঠিক ছিল এবং ঠিক থাকারই কথা। লিগ টোকেনে যদি বলি, এই যে জ্যাম্বোরটা কিন্তু চলে এসেছে। জ্যাম্বোরটা কিছুক্ষণ পর লিগ টোকেন পাবো। এমনিতে আমার চল্লিশ হাজার কিন্তু টোকেন আছে লিগের, আরও লিগ টোকেন পাবো। আমি এটা নিচ্ছি জ্যাম্বোরটোকা, সরি জ্যামব্রোডটাকে। এরপর লিগ টোকেনের পর আর আর কেউ কি এসেছে? এরপর হলো আর আর ডিভিশন রাইভালসে মেবি আমাদেরকে হচ্ছে হেড টু হেড। আচ্ছা, এখনও এক ঘন্টা আছে, এক ঘন্টা পর হচ্ছে সবগুলো রিনিউ একদম লেভেল কমিয়ে দিবে। আমি কিন্তু এখনও আছি হলো কত, আমি এখন আছি আমি এখন সরি দুঃখিত, আমি রেকর্ড করছি আটটা বাজে, সকাল আটটা বাজে। তো এই তো এই ছিল ইভেন্ট। যদি ক্যাপ্টেন ইভেন্টের ভালো লেগে থাকে, অর্থাৎ আমার ভিডিও যদি ভালো লাগে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে পারবেন। ধন্যবাদ সকলকে।